আসসালামু আলাইকুম। কোনো কারণে যদি বিকাশের স্টেটমেন্ট প্রয়োজন হয় তাহলে কিভাবে আপনি সেটা ডাউনলোড করতে পারেন, মানে কত টাকা আপনি কার সাথে লেনদেন করেছেন, কবে করেছেন, কত তারিখে, টাকার পরিমাণটা কত, এই যে বিষয়গুলো ডিটেলে যদি আপনি পেতে চান কিভাবে এটা করতে হবে আজকের এই ভিডিওতে সেটাই দেখাবো। Let's jump to the video.
So দর্শক, এটা করার জন্য বিকাশ সফটওয়্যারে আমাদেরকে যেতে হবে। ওপেন করার পর এরকম আসবে। এই যে এখানে দেখুন যে বিকাশের আইকন রয়েছে, এটাতে ক্লিক করার পর স্টেটমেন্ট, এটাতে ক্লিক করুন। তারপর এরকম আসবে। এখানে দেখুন স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহ, এটাতে ক্লিক করুন। এটাতে ক্লিক করার পর এরকম আসবে নতুন রিকোয়েস্ট, এই যে নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট, এটাতে ক্লিক করুন। এটাতে ক্লিক করার পর সংক্ষিপ্ত স্টেটমেন্ট এবং বিস্তারিত স্টেটমেন্ট, আপনি কোনটা চাচ্ছেন? তো আমি বিস্তারিত চাচ্ছি, এর জন্য এটাতে ক্লিক করব। তারপরে হচ্ছে এখানে গত ত্রিশ দিন, আজ থেকে গত ত্রিশ দিনের যদি করতে চান তাহলে এটা। তারপর হচ্ছে একশো আশি দিন, যদি গত একশো আশি দিনেরটা করতে চান। আর যদি নির্ধারিত সময়কাল, আপনার যদি নির্দিষ্ট দিনেরটা লাগে তো আপনি সেটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটাতে ক্লিক করার পরে এখানে তারিখ দিবেন, এত এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত আপনি চাচ্ছেন। সুন্দর করে সিলেক্ট করে দিলেই হয়ে যাবে। প্রথমে হচ্ছে আপনি এটাকে সালটাকে সিলেক্ট করুন, তারপরে মাসটাকে সিলেক্ট করুন, এভাবে করলে পরে এটা হয়ে যাবে। তারপর আপনি কনফার্ম করুন। তো আমি হচ্ছি ত্রিশ দিনেরটা নিব, যার কারণে অ্যারো চিহ্নতে ক্লিক করে দিলাম। আচ্ছা, আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে দৈনিক দুইবার আপনি এই রিকোয়েস্টটা করতে পারবেন, মাসে সর্বোচ্চ পাঁচবার করতে পারবেন, রিকোয়েস্ট করতে পারবেন। বিস্তারিত স্টেটমেন্টের সর্বোচ্চ সময়কাল ছয় মাস, হ্যাঁ। আর হচ্ছে স্টেটমেন্ট প্রসেসিংয়ের ক্ষেত্রে সর্বোচ্চ চব্বিশ ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। তো আমি ত্রিশ দিনেই করব, অ্যারো চিহ্নতে ক্লিক করছি। তারপরে এখানে তারিখ দেখাচ্ছে যে এত তারিখ থেকে এত তারিখ। তো আপনি কি রিকোয়েস্টটি সাবমিট করতে চান? তো আমি এটা করতে চাই, কনফার্মে ক্লিক করলাম। তারপরে হচ্ছে এরকমটা আসবে, তো আমি এটা ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন যে এটা অপেক্ষমান, তো আমাকে এখন ওয়েট করতে হবে। যখনই এটা হয়ে যাবে তখন এই যে এভাবে আপনার ইয়ে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশান চলে এসছে, আমার সাথে সাথেই চলে আসে। এটার জন্য খুব একটা সময় লাগে না, যদি লাগে তাহলে আপনি একটু অপেক্ষা করবেন কষ্ট করে। তো এটা চলে এসছে, যে নোটিফিকেশানটা আসছে এটাতে ক্লিক করে দিয়েছি। তারপরে এরকম এসছে আপনার স্টেটমেন্টটি প্রস্তুত, আমি এটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করার পর এরকম আসবে। এইখানে দেখুন ডাউনলোড অপশন, এটাতে ক্লিক করে দিচ্ছি। ডাউনলোডে ক্লিক করার পর এরকম আসবে। তো আমি কন্টিনিউ করছি। কন্টিনিউ করার পর জাস্ট ওয়ান্স এটাতে ক্লিক করছি। তারপর কিন্তু পাসওয়ার্ড চাইবে। এখন পাসওয়ার্ডটা কি? পাসওয়ার্ডটা হচ্ছে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার যে বিকাশ নাম্বারটা সেটা দিয়ে দিয়েছি। এবার ওপেন, এটাতে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন যে আমার স্টেটমেন্টটা কিন্তু চলে এসছে। তো আপনি এভাবে এটা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা খুবই সিম্পল একটা বিষয়।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব লেখা যে বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন।